হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার বিভিন্ন গেট লাইট, গার্ডেন লাইট এবং বাউন্ডারি লাইট দেখানোর চেষ্টা করব। এগুলো দুই ফিটে, এক ফিটে, তিন ফিটে হয়ে থাকে। এগুলো আট জিবি, হ্যাঁ, এবং সিঙ্গেল কালার পাওয়া যায়। আর এগুলো হচ্ছে বাউন্ডারি লাইট অথবা গেট লাইট বলা হয়। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আজকে মোটামুটি যেগুলো ডিসপ্লেতে আছে সেগুলো দেখাচ্ছি। আমাদের বাকি মডেলগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করলে বাকি মডেলগুলো পাঠিয়ে দেবো, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখানে এগুলো পিকচার, ডিটেলস এবং দাম দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। আপনারা এগুলো চৌষট্টি জেলা কিন্তু আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সবগুলো মডেল হচ্ছে এক থেকে দুইটা করে কালার পাবেন, গোল্ডেন এবং ব্ল্যাক। এগুলো হচ্ছে বল সিস্টেম, এটার মধ্যে দুইটা কালার আছে, গোল্ডেন এবং হচ্ছে ব্ল্যাক। এটাও সেম, এটার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন কালার হবে। আর এগুলো বর্তমান দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামটি জেনে নিতে পারেন আপনারা। এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। ঘর সিস্টেমেরগুলো অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, হিউজ ডিজাইনের কালেকশন আছে। এগুলো হচ্ছে সবগুলোই অ্যালুমিনিয়াম বডি, আর ভিতরে যে গ্লাস ইউজ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আউটডোরে আপনার চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, tension করতে হবে না। আর বিদায় এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বিদায়, এগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, জং ধরবে না, মরিচা পড়বে না। সবগুলো বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডির, আর ভিতরে হচ্ছে গ্লাস ইউজ করা হয়েছে, ভালো এম এম, মোটা এম এম হচ্ছে গ্লাস ইউজ করা হয়েছে। আর এগুলো আলাদাভাবে light কিনে নিতে হবে। আপনি আর জিবি light কিনতে পারেন, আর জিবি light লাগালে বিভিন্ন ধরনের কালার হবে। অথবা স্পেসিফিক যদি আপনি এক কালার light নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে এক কালারের লাইটও পাওয়া যায়। প্যাচ সিস্টেমে যে কোনো বাল্ব ইউজ করতে পারবেন। যেমন হচ্ছে আপনার লাল কালার পাবেন, নীল পাবেন, সবুজ পাবেন, গোলাপি পাবেন, সাদা পাবেন এবং গোল্ডেন পাবেন। ছয় থেকে সাতটা কালার পাওয়া যায়। আর আর জিবি কালারটা হচ্ছে অটোমেটিক বিভিন্ন কালার চেঞ্জ হবে, ওটাও অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে ডিটেলস জেনে অর্ডার দিতে পারেন। ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই হাতে পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।